আসসালামু আলাইকুম গাইস, আজকে কোনো আমি ভ্লগ করব না, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। আমাকে একজন একটা ভয়েস মেসেজ দিছিল, সেটা হচ্ছে, সেটা তোমরা নিজেই শুনে এসো।
ভাইয়া, তোমাদের যে পাওয়ার অফ আজমাইন চ্যানেলটা আছে, ওইখানে ভিডিওতে কোনো লজিকই থাকে না। একটু ভালো একটা কন্টেন্ট দাও, আমরা তো দেখে অনেক মজা পাই।
ভয়েসটা তো তোমরা শুনলাই। আমার এই যে power of Azmain channel, funny video যে চ্যানেলটা আছে, ওটা নাকি বলে কোনো লজিক ছাড়াই আমরা ভিডিও বানাই, কোনো লজিকই নেই ওই ভিডিও। হ্যাঁ, এটা অবশ্য ঠিক, এটা আমি অনেক ভালো করে ভাবছি। আমি মানে ভিডিও এরকম স্ক্রিপ্ট আমাদের লেখা হয় না, ওই জন্যে আমরা হচ্ছে যখন ইচ্ছা তখন যাই, মানে স্ক্রিপ্ট ছাড়াই আমরা হচ্ছে ভিডিও বানাই, এই ধরনের ভিডিওর লজিক ই করা যায় না। এবার আমার এই পাশে চ্যানেলের একটি স্ক্রিনশট দেওয়া থাকলে এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। আর এর পরের ভিডিওগুলো একবারে বুম, একবারে স্ক্রিপ্ট আমি লিখে এমন ফানি একটা ভিডিও আমি এরপরে আসতেছে। এক মাস টাইম লাগবে, হ্যাঁ এটাই লাগবে। তো এক মাসের পর আমরা সুন্দর একটা মানে চ্যানেলের বেস্ট একটা ভিডিও আসতে চলেছে ওইটা। তো তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক বেশি করে দিবা, আর তোমাদের কমেন্ট ভালো ভালো কমেন্ট করবা, খারাপ কমেন্ট কেউ করো না, এটাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।